বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে স্বামী বা প্রতি বশীকরণ যন্ত্র বা নকশা। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে স্বামী বা পতি বশীকরণ যন্ত্র বা নকশা। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। আমার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আপনি যদি ভেঙ্গে ভেঙ্গে ভিডিওটি দেখেন, কোথায় কোন কথা আমি বলেছি আপনি বুঝতে না পারলে আপনি কাজটি করতে গেলে আপনার কাজটি নাও হতে পারে। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. ঠিকানাটি বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি চৌষট্টি ডিস্ট্রিক্ট যেখানেই থাকুন না কেন, আপনি যদি আমার বাড়িতে এসে কাজকর্ম করেন সেটা তো করে নিতে পারবেনই, আর যদি না আসতে পারেন দূরে থেকে আপনার ঠিকানা, মোবাইল নাম্বার যদি আমার ইমোতে অথবা টেলিফোন করে বলে দেন আর কোরিয়ার সার্ভিসের ঠিকানাটি বলে দেন, তাহলে আপনার তাবিজ কবজগুলো আপনার ঠিকানা মতো কোরিয়ার সার্ভিসে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তাহলে এবার নকশাটি দেখুন। এই নকশাটি হলো স্বামী বা পতিকে বশীভূত করার নকশা। ভালো করে দেখুন, এই সেই নকশা। ভালো করে দেখুন, এই নকশাটি আপনাকে অঙ্কন করতে হবে। এই নকশাটি অঙ্কন করে কি করবেন, কেমনভাবে করবেন, নিচে নিয়ম দেওয়া আছে, মৌখিকভাবে আমি বলেও দিব। যারা নাকি বাংলাদেশের বাইরে আছেন, যে কোনো কান্ট্রিতে আছেন বাঙালি, যদি আপনি আমার কাছ থেকে কাজকর্মগুলো করে নিতে চান, তাহলে আমার ইমুতে রিং দিয়ে কোরিয়ার সার্ভিসে এগুলো নিতে পারবেন, অথবা ইমুতে রিং দিয়ে নাম টামগুলো পাঠিয়ে দিলে আমি বাংলাদেশে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, এবার কাজের নিয়ম বলছি। এই নকশাটি মেসকো, জাফরান, আম্বর, কস্তুরি এই চার পদ একসাথে মিশিয়ে বুঝ পাতার মধ্যে দুইটি নকশা অঙ্কন করিবেন। নকশার মাঝে যে স্ত্রী স্বামীকে বশীভূত করবেন, যে স্ত্রী স্বামীকে বশীভূত করবেন সেই স্ত্রী তার স্বামীর নাম, বাবার নাম, মার নাম লিখে একটি তাবিজ আপনার শরীরে ব্যবহার করবেন। গলায়, কোমরে, বাম হাতে ব্যবহার করিতে পারিবেন। আর একটি তাবিজ পানিতে ভিজিয়ে পানির সাথে শরবতের মতো করে খাওয়াতে পারবেন, অথবা শুধু পানির মধ্যে খাওয়াইতে পারবেন। তরি তরকারির জলের মধ্যে পানিটুকু মিশিয়ে খাওয়াতে পারবেন, ডাউলের সাথে খাওয়াতে পারবেন। এভাবে কাজ করলে আপনার স্বামী আপনার বশীভূত বাধ্য তাবেদারে গোলাম হয়ে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত। যাই হোক, যারা নাকি নামাজ পড়েন না তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। যারা নাকি কাজটি করতে পারবেন না তারা টাকার বিনিময় আমার কাছ থেকে যে কোনো তাবিজ, কবজ, জারফুক ইত্যাদি করে নিয়ে যেতে পারবেন। আমি টাকার বিনিময় যে কোনো তাবিজ, কবজ, জারফুক ইত্যাদি করে থাকি। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।